দীর্ঘ ষোলো বছরের অপেক্ষার পর এবার আইপিএলের অধরা শিরোপার দেখা পেল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। দীর্ঘদিনের অপেক্ষার পর অধরা স্বপ্নের দেখা পেয়ে আবেগে আপ্লুত বিরাট কোহলি নিজেও, এমনকি আবেগ ধরে রাখতে পারেনি ক্রিস গেইলও। অপরদিকে মাঠের বাইরে থাকা সকল দর্শকেরাও আবেগে আপ্লুত ছিলেন। অপরদিকে শিরোপার কাছে গিয়েও অধরা শিরোপা ধরতে না পারার কারণে হতাশ পাঞ্জাব কিংসের মালিক প্রীতি জিন্তা। এদিন ষোলোতম আসরের final ম্যাচে চিরশত্রু পাঞ্জাব কিংসের মুখোমুখি হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আগে ব্যাটিং করতে নেমে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বিশ ওভারে একশো একানব্বই রানের টার্গেট দেয় পাঞ্জাব কিংসের সামনে। তবে শুরুতেই জবাবে ব্যাটিং করতে নেমে শুরুতেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে পাঞ্জাব কিংস। তবে মাঝপথে কিছুটা টেনে তুলতে পারলেও শেষ পর্যন্ত জয়ের দেখা পায়নি। শেষ পর্যন্ত মাত্র ছয় রানের ব্যবধানেই ম্যাচ হারতে হয় তাদের। এজন্য অধরা শিরোপা ধরতে পারল না পাঞ্জাব কিংস, তাই তো হতাশ প্রীতি জিন্তা। অপরদিকে ষোলো বছর পর শিরোপার দেখা পেয়ে আগে আবেগে আপ্লুত বিরাট কোহলি নিজেও, এমনকি ক্রিস গেইলও নিজের আবেগ ধরে রাখতে পারেনি। সবাই বলছে দীর্ঘদিনের অপেক্ষার পর শিরোপা ধরার কারণে সকলেই আবেগে আপ্লুত। দর্শক, পাঞ্জাব কিংসের বিপক্ষে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দীর্ঘদিনের স্বপ্ন পূরণের বিষয়টিকে আপনারা কীভাবে দেখছেন অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।